সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকেও বিপিএল এ দুটো ম্যাচ হতে চলেছে, দুটোই গুরুত্বপূর্ণ ম্যাচ। তো সেই দুটো ম্যাচ নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যে ম্যাচটা হতে চলেছে সেটা হচ্ছে fortunebarishal versus dhakacapitals। তো এটা খুব এক্সাইটিং একটা ম্যাচ হতে চলেছে। ঢাকা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট পজিশনে রয়েছে, 7টার মধ্যে একটা জিতে। কিন্তু গত ম্যাচে তানজিদ হাসান এবং আমাদের litondas যে রকমের ইনিংস খেলেছেন, তো তার দৌলতে কিন্তু আমরা ভরসা করতেই পারি যে dhakacapitals কিন্তু ফরচুন বরিশালকে হারানোর ক্ষমতা রাখে, আর যথেষ্ট ভালোভাবে হারানোর ক্ষমতা রাখে। কারণ দুর্বার রাজশাহীকে আগের ম্যাচে একদম অপদস্থ করে হারিয়েছে dhakacapitals। তো তার জন্য কিন্তু ঢাকা ক্যাপিটালসের ওপর ভরসা রাখা যায়। অন্যদিকে আমি ফরচুন বরিশালের কথা যদি বলি, ফরচুন বরিশালের কিন্তু নাজমুল হোসেন শান্ত ফর্মে ফিরে এসেছে এবং tamimiqbalও মোটামুটি ভালো খেলেছে এবং তারা 5টার মধ্যে টোটাল 3টে ম্যাচ জিতেছে, যেখানে কিন্তু 60% উইনিং রেশিও আছে। এবং আমরা এক্সপেক্ট করতে পারি যে fortunebarishal কিন্তু এখান থেকে বাকি ম্যাচগুলো জিতে কিন্তু টপ ফোরে পৌঁছাবে। আর টপ ফোরে না পৌঁছালে আমরা কিন্তু খুব অবাক হবো fortunebarishal যদি না পৌঁছায়, কারণ ফরচুন বরিশালে এত বড় বড় স্টার প্লেয়ার আছে, মাহমুদুল্লাহ, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, তা সত্ত্বেও যদি এই টিমটা না পৌঁছাতে পারে টপ ফোরে, তাহলে কিন্তু খুবই আশ্চর্যজনক একটা বিষয় হবে। এই ম্যাচটা এখন দেখার বিষয় যে কে জেতে। তো ঢাকা ক্যাপিটালসের হয়ে ক্যাপ্টেন্সি করতে নামবে হচ্ছে থিসারা পেরেরা, যার পারফরমেন্স কিন্তু ভালোই হয়েছে, তিনি একটা সেঞ্চুরিও মেরেছেন এবং litondas এবং তানজিদ হাসান তো কেমন cricket খেলেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু ফরচুন বরিশালের ক্যাপ্টেন আসবে tamimiqbal, সবে রিটায়ারমেন্ট ঘোষণা করেছেন। রিটায়ারমেন্ট ঘোষণা করার পর এটা তার প্রথম ম্যাচ হবে। তখন দেখার বিষয় যে কতটা ভালো cricket তিনি খেলতে পারেন এবং আমরা এক্সপেক্ট করছি যে তার ব্যাট থেকে ভালো একটা রান আসবে এবং এই সিজনে সে একটা যেন ভালো স্কোর করতে পারে, সেটাই আমরা এক্সপেক্ট করছি। কারণ ফরচুন বরিশালের টিমটা কিন্তু যথেষ্ট ভালো আছে। দেখার বিষয় যে কে এই ম্যাচটা জিতে। দুপুর 1টা থেকে ম্যাচ শুরু হবে। তো আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান যে কে এই ম্যাচটা জিতবে। সো এটা তো গেল আজকের প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচেও কিন্তু দুটো ভাইটাল টিম মাঠে নামছে, chittagongkings এবং তার বিরুদ্ধে নামছে মেহেদী হাসান মিরাজের টিম khulnatigers। তো একটা টিম রয়েছে 2 নম্বর পজিশনে chittagongkings, 5টার মধ্যে 3টে জিতে। অন্যদিকে কিন্তু 4 নম্বর পজিশনে রয়েছে দুটো জিতে khulnatigers। খুবই এক্সাইটিং একটা ম্যাচ হতে চলেছে। বিপিএল এর কিন্তু ঢাকা পর্ব, সিলেট পর্ব শেষ হয়ে গেছে। এখন কিন্তু দেখার বিষয় যে কোন টিমগুলো টপ ফোরে কোয়ালিফাই করতে পারে এবং এখান থেকে একটা জয় বা একটা হার কিন্তু অনেকটা উপর নিচ করে দেবে পয়েন্টস টেবিলকে। এখানে যদি একটা ম্যাচ chittagongkings হেরে যায় আর এই ম্যাচটাই যদি খুলনা টাইগার জিতে যায়, তাহলে কিন্তু খুলনা টাইগার্সের সম্ভাবনা থাকবে টপ 3-তে আসার। টপ 2-তে আসলে একটা অ্যাডভান্টেজ তারা পাবেই। এবার দেখার বিষয় যে তারা কতটা ভালো cricket খেলতে পারে। এখন আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশন লিখে জানান। আজকে fortunebarishal versus dhakacapitals first match, second match হচ্ছে চলেছে খুলনা ক্যাপিটালসের সাথে আমাদের chittagongkings। তো এই দুটো ম্যাচের উইনার কে হবে তা কমেন্ট সেকশন লিখে জানান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করুন। বাই।